একটি মাত্র আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কসম করে বলছি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শপথ করে বলছেন যে যদি এই আমলটা কেউ করে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঋণ পরিশোধ করার মতো গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। আবার কিছু প্রবাসী বন্ধুরা আছে যারা টাকা পয়সা ধার নিয়ে প্রবাসে গেছে, এখন সেই টাকা পয়সা শোধ করতে পারতেছে না। আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, যারা ঋণ মুক্তির জন্য এই ভিডিওটা দেখতেছে আল্লাহ তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আর যারা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওতে ক্লিক করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা আজকের বিষয়ে আমরা আলোচনা করব ঋণ নিয়ে এবং শত্রু দমন নিয়ে। আমরা সমাজে চলতে গেলে আমাদেরকে ঋণ নিতে হয়, তবে কিছু কিছু মানুষ আছে যারা ঋণ নিতে নিতে এবং মানুষের কাছে দেনা সুদ করতে করতে এত পরিমাণে করছে যে এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন এইসব টাকা পয়সা পরিশোধ করতে পারতেছে না। আবার কিছু প্রবাসী বন্ধুরা আছে যারা টাকা পয়সা ধার নিয়ে প্রবাসে গেছে, এখন সেই টাকা পয়সা শোধ করতে পারতেছে না। আবার আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা চলতে ফিরতে যাদের অনেক শত্রু, এসব শত্রুদের কারণে সে রাস্তাঘাটে বের হতে পারে না, সবখানে যেখানে যায় সেখানে শুধু হয়রানির শিকার হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি অল্প আমলের বদৌলতে একটি মাত্র আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কসম করে বলছি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শপথ করে বলছেন যে যদি এই আমলটা কেউ করে তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঋণ পরিশোধ করার মতো গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলা তৌফিক দান করবেন এবং ওই ব্যক্তির যে শত্রুগুলা ছিল শত্রুগুলাও সমূলে ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর জন্য আসুন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঋণ করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে তারা কিভাবে ঋণ থেকে মুক্তি পাবেন এবং যাদের শত্রুর কারণে আপনারা শত্রুর মোকাবেলা করতে পারতেছেন না, তারা খুবই শক্তিশালী, এইসব শত্রুদেরকে কিভাবে দমন করবেন, এই কোরআনে আমল, কোরআন থেকে আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার এই যে আমলটা কবুল করবেন এবং আপনি ঋণও পরিশোধ করতে পারবেন এবং আপনি শত্রুমুক্ত হবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শুরু করার আগে আমি দোয়া করতেছি আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, যারা ঋণ মুক্তির জন্য এই ভিডিওটা দেখতেছে, আল্লাহ তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আর যারা শত্রু দমনের জন্য এই ভিডিওটা দেখতেছে, আল্লাহ তাদের শত্রুকে সমূলে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, এই আমলটি সকলকে করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, ঋণ এবং শত্রুমুক্ত যেন আমরা সকলেই হতে পারি সেই তৌফিক আল্লাহ তুমি দান ফরমাও। আর বিশেষ করে আল্লাহ এই কুরআনি আমলটা আমাদের সকলকে করার তৌফিক দান ফরমাও। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলে পড়ি আমিন। আর কমেন্ট বক্সে আপনারা আমিন লিখবেন, কারণ জানি না কার আমিন ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়। যদি আপনার আমিন এবং ফেরেশতার আমিনের সাথে মিলে যায় তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেবেন এবং জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আর আমাদের যে চাওয়া পাওয়া আছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, সেই কুরআনের আমলটা কি? কুরআনের আমলটা হচ্ছে সূরা আলে ইমরানের 26 এবং 27 নম্বর আয়াত। 26 এবং 27 নম্বর আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করতেছি, সেই তেলাওয়াতটা আপনারা শুনবেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই যে দুইটা আয়াত আমি তেলাওয়াত করলাম, এই দুইটা আয়াত যদি আপনি ঠিক মতো পড়তে পারেন, হাদিসের মধ্যে আসছে সন্ধ্যা অর্থাৎ মাগরিবের নামাজের পরে পড়বেন 7 বার এবং ফজরের নামাজের পরে পড়বেন 7 বার। এই আমলটি আপনি লাগাতার 7 দিন করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণগুলা পরিশোধ করার তৌফিক দান করবেন এবং আপনি শত্রুমুক্ত, আপনার যত শত্রু থাকুক না কেন, যত বড় শত্রুই থাকুক না কেন, আল্লাহ তাআলা গায়েবীভাবে তাদেরকে সমূলে ধ্বংস করে দিবেন। এর জন্যে এই কুরআনি আমলটা একবার করে দেখবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে এই কুরআনি আমলটা করার তৌফিক দান করুন। প্রিয় দর্শকবৃন্দ, আমি আবারও এই আয়াতটা তেলাওয়াত করতেছি, আপনারা এখান থেকে স্ক্রিনে লিখে আপনারা খাতায় লিখে রাখেন যে সূরা আলে ইমরানের 26 এবং 27 নম্বর আয়াত খাতার মধ্যে লিখে রাখেন বা একটু মনে রাখেন, বা কোরআন শরীফ হাতের নাগালে থাকলে আপনারা সাথে সাথে বের করে দেখতে পারেন যে 26 এবং 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে দুইটা আয়াত রাখছেন, ওই দুইটা আয়াতই কিন্তু আপনার আমার জীবনের সফলতা, অর্থাৎ ঋণ মুক্তি এবং শত্রু সমূলে ধ্বংস হওয়ার আমল হচ্ছে এটি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানসিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই দুইটা আয়াত ইনশাআল্লাহ সকলে মুখস্থ করে রাখবেন এবং এই দুইটা আয়াত সকলে মাগরিবের পরে 7 বার এবং ফজরের পরে 7 বার পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এর বদৌলতে আমরা ঋণ মুক্তি হতে পারবো এবং আমাদের শত্রুও দমন হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি।